এই বাচ্চারা গরমে কি তোর খালি একটু বড় বড় করে যা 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 তুই যা। এই যে ওই হাতে ওই হাতে ওই হাতে। নমস্কার, শুভ রথযাত্রা। তো আজকে হচ্ছে রথের দিন, জগন্নাথ, বলরাম আর সুভদ্রা আজকে যাচ্ছে মাসির বাড়ি বেড়াতে। তো আজকের দিনটা সত্যিই শুভ। আর রথযাত্রা আমাদের বাড়ি এখান থেকে রথ গেলে ছোট্ট একটু ভিডিও নিয়েছি, সেটাও শেয়ার করলাম ফার্স্টে। ছোট ছোট রথ যাচ্ছে সেটা শেয়ার করিনি, আমাদের এখানে যেখানে বড় রথ যেটা সেটা শেয়ার করেছি। আমরা গেছিলাম সবাই দেখতে, ছোট্ট একটা ক্লিপ নিয়ে এসেছি। তো আজকে সেই উপলক্ষে, রথের উপলক্ষে কিছু একটা মিষ্টি বানাবো। দুপুরে বানাতে চেয়েছিলাম, কিন্তু আমাদের এদিকে খুবই বৃষ্টি হয়েছে দুপুরের দিকটায়, ওই জন্য আর বানাতে পারিনি। তো বিকালেই চলে এসেছি যে বানাতে। যে সাবুদানা, সাবুদানাগুলো কত বড় বড়, যে এখন বলতে পারো ভাইরাল রেসিপি কাচের পায়েস একদমই। তো কাচের পায়েস বানাবো আমরা সাবুদানা দিয়ে, আর মা বানাবো এদিকে গাজরের। কি মা?
আর আমি বানাবো গাজরের লাড্ডু। তো দু রকমের মিষ্টি বানানো হবে, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। রথযাত্রা উপলক্ষে মিষ্টি বানানো হচ্ছে, আপনারা অবশ্য করে দেখবেন, সাথে থাকবেন।
মা, কাচের পায়েস নাম শুনেছো?
না আমার শুনে নাই, খাইও নাই, বানা তো দেখে
আজকে খেয়ে দেখবে কাচের পায়েস, দেখেছো? সত্যি সত্যি এটা সাবুটা কিন্তু এত বড়, বাবা নিয়ে এসেছে, ভিজিয়ে রেখেছিলাম কাঁচ এমনিতেই।
মনে হচ্ছে কাজ।
তো এটা দিয়ে আবার একটা নতুন রেসিপি বানানো হবে, পুরো এটা ভাইরাল রেসিপি একদম সব জায়গায় ট্রেন্ডিং চলছে।
এরকম যে আমি জেলে খাচ্ছি, জেলে
তো আমরাও ভাবলাম একটু বানিয়ে দেখা যাক কেমন লাগে। আরে তুমি কি খাচ্ছ?
আমি জেলে খাচ্ছি।
তুমি আজকে রথ টেনেছো, বলো সবাইকে, বলো আমি রথ
আমি নাচ আজকে আমাদের
রথের দই টেনেছি, চিনি আর পাপাই গিয়ে দড়ি টেনে এসছে।
না ও আমি
হ্যাঁ তাই তো বললো।
ও তুমি গেছো।
মামা।
তো চলো এবার মিষ্টি দুটো বানানো যাক। আর এটা একদম ভিজিয়ে নিয়েছিলাম ঘরে, একটু বেশি টাইম ভিজাতে হবে ওই জন্য। তো মিষ্টি দুটো বানানো যাক, নতুন এক মিষ্টি কাচের পায়েস। যদি কোনো ভুল হয় তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানো, জানার জানো।
এই পায়েসটা বানানো খুবই সহজ। আর দুশো গ্রাম সাবু নিয়েছি, ফুলে কতটা হয়েছে। আর সাবুটা কিন্তু তার ভেতর আবার ঝুরঝুরে আছে, নরম হয়ে গেছে, তার ভেতরে আবার ঝুরঝুরে। অল্প করে জল দিতে হবে। মোটা দানার সাবু, মনে হচ্ছে কতটা পিয়ে।
বুঝতে পারিনি তো এতটা হয়ে যাবে।
সাবুর ভিতর অল্প একটু লবণ দিয়ে দেবো, মানে লবণ না দিলে সাবুতে কোনো স্বাদ থাকে না, তার জন্য অল্প করে লবণ দিয়ে দেবো। এবার ভালো করে মাখিয়ে নেবো সাবুটা, একদম ময়দার মতো মাখিয়ে নিচ্ছি। সাবুটা তো নরম হয়ে গেছে, সুন্দর। এই যে সাবুটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি, এবার একটু ঢেকে রেখে দেবো কিছু সময়ের জন্য।
ময়দা একটু, ময়দা না চালের গুঁড়োর মতোই লাগছে না।
খুব সাদা।
তো গাজরটা আমি ছুলে নিয়েছি, এবার গ্রেট করে নেবো ভালো করে।
প্রথমে আমি গাজরের লাড্ডুটা বানিয়ে নেব। গাজরটা এই যে পিয়ে কুচিয়ে নিয়েছে, এবার ঘি দিয়ে একটু ভেজে নেব। কড়াইতে ঘি দিয়ে দেবো। এবার গাজরগুলো দিয়ে দেবো। দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো।
তো এইখানে আমি ছোট ছোট করে বাদামগুলো কেটে নিচ্ছি, এই যে কাজু বাদাম, আর এখানে আমন্ড বাদামটা কাটা হয়ে গেছে।
তো গাজর তো ঘি দিয়ে ভেজে নিয়েছি, এবার একটু দুধ দিয়ে দেবো। অল্প করে দুধ দিয়ে দেবো গাজরটা সিদ্ধ হওয়ার জন্য।
তো আমি সাবুটা এখন মেখে নেবো, তাই হাতে একটু ঘি নিয়ে নিচ্ছি।
ভাইয়েরা বোনেরা, আজকে রথযাত্রা তো, এই দেখো আমার নাতি বৌমা দুইজনে দুই রকমের মিষ্টি বানাচ্ছে। মিষ্টির জন্যই তো দেশটা সৃষ্টি। মিষ্টি খাবা, মিষ্টি মিষ্টি কথা বলবা, আর আমরাও খাবো, আমরাও মিষ্টি মিষ্টি কথা বলবো। এই মিষ্টি খাইয়ে মিষ্টি মিষ্টি কথা বলবো, আর মিষ্টি মিষ্টি তোমরাও কথা বলবা, আর আমাদের ভালোবাসা দেবা।
তো এইভাবেই কাচের গুলিগুলো বানিয়ে নেবো, ঠিক আছে?
কি সুন্দর লাগছে না, একদম সাদা সাদা,
মা মিষ্টির থেকে মানে ছানার থেকে বেশি সাদা, তাই না?
হুম
প্রচন্ড সাদা।
ভাইয়েরা বোনেরা, রথে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ সবাই? সামনের বার আমিও যাব। কোথায় কিরম কি রথ হয় সবাই বলবা কমেন্টে, তাহলে সেই সেই জায়গা যাব। আমার একটা প্লেন আছে, কি যেন কয় ওই যে ছোটটা হেলিকপ্টার আছে আমার একটা।
হেলিকপ্টার,
হেলিকপ্টার।
হেলিকপ্টারটা কালকে দেখাবো। আমার হেলিকপ্টার দেখতে চাও? দুটো হেলিকপ্টার আছে, একটা ছোট একটা বড়, দুটো হেলিকপ্টার।
একটা চিনির।
হেলিকা।
হেলিকপ্টার না হেলিকপ্টার।
তো দুধটা তো অনেকটাই টেনে গেছে, গাজরটা সিদ্ধ হয়ে গেছে। এবার চিনি দিয়ে দেবো।
গাজর তো একটু মিষ্টি মিষ্টি থাকে, আর যে যেরকম পছন্দ করে সেরকমভাবেই দেবে। আর আমরা কোনো ফুড কালার ব্যবহার করছি না, মানে অরিজিনাল গাজরের রংটাই থাকছে।
এই পেঁচে আসো, এই পেঁচে।
এনে বসেছে
চিনি বানায়,
গেছি না
হুম, চিনি বানাবে না, এটা হতে পারে?
এইরকম চিনি পিঠা
কি বানাচ্ছ তুমি? দেখি দেখি, দেখাও দেখাও সবাইকে।
মিষ্টি
মিষ্টি। আচ্ছা কি ঠাকুর দেখেছো তুমি? জগন জগন্নাথ।
জগন্নাথ নাম জগন্নাথ ফিরে গেছে দিলেন না দেখলে
হনুমান কলা খাবি, জগন্নাথ দেখতে যাবি, সেই জগন্নাথ আইছিল আজকে না?
কি কি বলো বলো আবার বলো।
হ্যাঁ গেছিল একটা গড়ি তো গেছিল বড় ছোট একটা
তাই
হনুমানের কথা বলছো।
হনুমান বলো তো।
আছে নি জগন্নাথ কি জগন্নাথ?
আমাকে একটি জাম্বুর বলছিল, জাম্বুর।
কিছু কাজু বাদাম কুচিয়ে নিয়ে এসে দিয়ে দেবো, একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো। গাজরটা হয়ে গেছে, নাড়তে নাড়তে দেখুন দলা পাকিয়ে যাচ্ছে। এখন আমার লাড্ডু বানানোর মতো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সুন্দর আঠা আঠা হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে নেব। গাজরের লাড্ডুটা একটু কম করেই বানিয়েছি, দু রকম বানাবো তো ওই কারণে কম করে বানিয়েছি। গাজরটা ঠান্ডা হতে হতে এদিকে কাঁচের পায়েসটা করে নিই, দুধটা বসিয়ে দেবো। তো এক লিটার দুধ নিয়েছি, দুধটা জাল করে একটু গাঢ় করে নেব, তারপরে কাঁচের গুলিগুলো দিয়ে দেবো। তো পিয়া তো মোবাইলে দেখে সবসময় বলে, আর আমিও দেখেছি, কিন্তু আমার কখনো বানানি হয়নি, আজকেই বানাচ্ছি। আজকের দিনটাও ভালো, কাঁচের পায়েস দেখি কাঁচের মতো হয় কিনা। আজকে আমরাও বানিয়ে দেখছি, আজকে রথযাত্রা, দিনটাও ভালো, আর সবার মানে কাঁচের মতো যদি হয়, সবার মনটা যেন কাঁচের মতো পরিষ্কার হয়, আর আমার রান্নাটা যেন পরিষ্কার, মানে মিষ্টিটাও যেরকম পরিষ্কার হয়।
আজকে আমি আবার রাত্রিবেলা এই যে এই গাছটা নিয়ে বলছি, এই গাছটা যে এখনই দেখালাম আপনাদের, একজন দাদাভাই কমেন্ট করেছেন উনি, তো এই গাছটা যে কি নাম আমিও ঠিক জানি না। দাদা জিজ্ঞেস করেছে যে এই গাছটার নাম কি, তো আমি এই গাছটার নাম আমিও ঠিকঠাক জানি না। এরপর আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে বলবেন। এটাও আমার দুলাল কাকাদের বাড়ি থেকে আনা, একটুখানি দু একটা এরকম ভেঙে নিয়ে এসেছিলাম, তো তারপরে এই টপের মধ্যে লাগিয়ে দিলেই হয়ে গেছিলো। দুলাল কাকা বলেছিল খালি মাটি ইয়ে করে টপের মধ্যে লাগিয়ে দেবে, কদিন জল দেবে, অটোমেটিক হয়ে যাবে। তো এই যে হয়, এর কোনো মানে শেষ নেই। এটা যদি আবার আমি এটা ভেঙে নিয়ে অন্য কোনো টপে লাগাই সেটা হয়ে যাবে। তো এই গাছটা নিয়ে এসেছিলাম দুলাল কাকাদের ওখান থেকে, মানে বীরভূম থেকেই নিয়ে এসেছিলাম। তো এর নামটা আমার ঠিক জানা নেই, অবশ্যই নেটে খুঁজলে বেরিয়ে যাবে, তাও আমার ঠিক জানা নেই নামটা। তো আপনারাও যদি কেউ জেনে থাকেন অবশ্যই মানে কমেন্ট করে জানাবেন এই গাছটার নাম কি।
আর ওই দাদা ভাইকে বলছি, দাদা ভাই সত্যি আমার এই গাছটার কি জানা নেই। তো চলুন দেখি মা কীভাবে কাঁচের মিষ্টিটা বানাচ্ছে, কাঁচের পায়েসটা বানাচ্ছে। তো ততক্ষণ আপনারাও দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। তো আজকে জানাই সবাইকে শুভ রথযাত্রায় অনেক অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আর বড়দেরকে যেন আমার প্রণাম নেবেন বড়রা, এটাই আমার কাছে মানে সব থেকে বড় ইয়ে। আর রথযাত্রায় অবশ্যই কে কী কেমন ঘুরছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন বাদ বাকি মিষ্টিটা দেখা হোক। আর আপনারাও যারা যারা মিষ্টিটা বানিয়েছেন, যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আপনারা কমেন্ট যারা জানাবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দেখতে থাকুন।
দুধটা ফুটে অনেকটা কমে গেছে, এবার কাঁচের গুলিগুলো দিয়ে দেবো।
শিয়ালের ডাকটা
হ্যাঁ,
দেখছো?
এই জায়গা থেকেই আওয়াজটা এসছে, ঠিক এই যে কলা বাগানের এই জায়গা থেকে আওয়াজটা পরিষ্কার বোঝা গেছে। মোটামুটি কলা বাগানে শিয়াল একদম মাস্ট আছে এই জায়গায়। তো শিয়ালের আওয়াজটা আপনাদেরকে কেমন শোনালাম আপনারা নিশ্চয়ই পুরো পরিষ্কার শুনতে পেয়েছেন। তো সেই জন্য এদিকে এলাম যদি দেখতে পাই, তো কিন্তু এখানে নেই, আমাদের আলো দেখতে পেয়ে বেরিয়ে গেছে। ওরা খুব চালাক শিয়াল, আলো দেখতে পেয়ে বেরিয়ে গেছে। মোটামুটি আমাদের সন্ধ্যা হয়ে গেল মানে এই দিক দিয়ে শিয়ালের যাতায়াত সব সময়, এনি টাইম।
দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো সেন্টের জন্য। এবার চিনি দিয়ে দেবো।
এই দেখো কাঁচের গুলিগুলো, আমরা বলি এইখানে যে বড় গুলিগুলোকে ভেটা, ভেটার মতো হয়ে গেছে, তাই না বউ? আমরা ভেটা বলি না?
হুম,
দেখে আরে বাবারে কি সুন্দর লাগছে দেখ,
আমার কামড় দেবে, কামড় দেবে।
তোমার কাঁচের পায়েস বানানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন সুন্দর কাঁচের মতোই লাগছে কিন্তু, একদম মনে হচ্ছে কি কাঁচ। আর ফুলে কত বড় বড় হয়ে গেছে, সুন্দর হয়েছে,
রসমালাই হয়ে গেছে, পায়েস তাই রসমালাই হয়ে গেছে।
রসমালাই গেরানো বেরোইছে কিন্তু রসমালাই মতো।
খুব সুন্দর কিন্তু একটা চেন বেরিয়েছে, পুরো কাঁচের মতো একদম।
আমাদের চিকু দেখে পাগল হয়ে যাবে, বলবে দিদিমন তুমি কি বানিয়েছিলে এটা,
হুম,
দেখো তো।
রসমালাই বানাই ফেলাম।
কি সুন্দর হয়েছে।
না কিছু।
একদম কাঁচ। কিছু আমন বাদাম দিয়ে দেবো, কিছু কাজু বাদাম।
তো আমাদের কাচের পায়েস একদম তৈরি। এখন বানাবো গাজরের লাড্ডু। দোকানে যে পাঁচ টাকার লাড্ডুগুলো বিক্রি হয় তেমনই একদম কালারটাও তেমন এসেছে, দেখ মানে ওরকমই লাগছে,
একদম অরিজিনাল গাজরের কালার, মানে আমরা তো কোনো ফুড কালার ব্যবহার করিনি।
তাও কিন্তু সুন্দরই কালারটা হয়েছে। তো অপু রাস্তা থেকে যাচ্ছিল ভাই, ও দেখেছে আমাদের এই ঘরে ভিডিওর ঘরে লাইট জ্বলছে, বলছে লাইট জ্বলছে মানে কিছু রান্না হচ্ছে, তো চলে এসছে। দেশে বলছে ভালো হয়েছে, মিষ্টি খেয়ে যাবো এখন। ভালোই হলো ভাই রথের সময়। এখন সব বাচ্চারা ঘুরতে গেছে আজকে, বা এখানে আখি আদি কেউ বাড়ি নেই, ভালো হলো ভাই চলে এসছে, সবাই এখন মিষ্টি খাওয়া হবে।
ঠাকুরই তো আমরা ভোগ সাজাই, ঠাকুরই খায় কি না খায় তো দেখতে পাই না, আমাদের সে সেরকম চোখ আমাদের হয়নি, জ্ঞান চোখ তো নেই আমাদের। তা আবার আসল জগন্নাথ আসে গেছে, জগন্নাথ খালি আমাকে
মামা বাড়ি চলে এসছে।
মামা বাড়ি জগন্নাথ চলে এসেছে আমার।
কি আনছি কত? কি আনছি? সব পিছনে যাও, দেখাচ্ছি কি এনেছি। এই দেখো,
অপু মামাকে একটু দাও, অপু মামাকে একটু দাও,
দে রে দাও, নেওয়া তোর
কি কি বানানো হলো আজকে?
আর আর একটা দিয়ে দাও।
বাবা মামাকে একটু দাও।
দে দাও।
আমি খাবো
কি কি বানাইছিস চিনি আজকে? কি কি
কি মুখে বলো, কি কি মিষ্টি?
মিষ্টি।
হ্যাঁ, কি মিষ্টি?
কি মিষ্টি?
ওরে বাবা, লাড্ডু
দাদাকে বলো তো, দাদাকে বলো তো কিসের লাড্ডু জিজ্ঞাসা করো তো।
না, গাজর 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 দেবেন।
গাজর দিয়ে বানাইছে। ওরে বাস, আর ওটা
গাজরের লাড্ডু, ওইটা কাঠের মিষ্টি।
তাতে মিষ্টি পাইছি।
কাচের পায়েস, কাচের পায়েস।
কাচের পায়েস।
হ্যাঁ পাইছি।
ওরে বাস, কি আজকে রথ, তার জন্য সেই মিষ্টি বাসটা নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
রথ উপলক্ষে।
এরকম মিষ্টি কিন্তু বাজারে কিন্তু পাওয়া যায় না।
দাও বাবা, মিউজিক করি মিউজিক।
একদম সত্যি কথা, এটা একদম নতুন ভাইরাল, ভাইরাল মিষ্টি।
ভাইরাল মিষ্টি কাচের।
দেখি খেয়ে দেখি তোমাদের কিরম মিষ্টি বানাইছে, তারপরে বলা যাবে কিরম হয়েছে।
তারপরে মারে দো,
তুই কখন আসলি?
এই তো একটু আগে আলো দেখলাম রান্নাঘরে চলে আসলাম।
ও লাইট দেখে চলে।
লাইট দিয়ে ঢুকে গেছে।
আরে কুমা প্রথম তুমি নাও, কুমা হ্যাঁ করো, প্রথম তোমাকে দিয়ে শুরু করি।
হ্যাঁ,
না এক গালে ঢোকাও পারবা, বড় না পাইনি। ও তোমার গালে দিতে বাবা নাও।
চিনি তোমার আগে আমি খেয়ে নিলাম।
অপু নেই?
ইধার দিজিয়ে শ্রীমান।
ওপরে দুইখানা দাও,
আমি খাইছি শুধুমাত্র।
এ ও খাইতেছিল মানে একটা নে তুই।
হ্যাঁ তোমার খাওয়াই গেছে, আমার খাওয়ার আগে।
পাপাই কেমন? ভালো। পাপা একটা নে নে।
এই সত্যি নাড্ডুর মতোই।
এটা কি জিনিস?
মা নাও একটা নাও, তুমি খেয়ে দেখো তো। মা এ নাও, তুমি আগে একটা খাওয়াই গেছে।
হ্যাঁ
এ নাও দুটো কাঁচের গুলি।
আমাকে খেয়ে
পাপাই নেই,
তাড়াতাড়ি চলো চলো চলো।
সত্যি কাঁচের মতন হয়েছে। দেখ দেখতে কাঁচের মতনই দেখ।
অপই নেই। পুরো কাঁচ, পুরো কাঁচ।
হুম,
পুরো কাজ পুরো সাদা দেখ, পুরো সাদা দেখ, পুরো সাদা দেখা যাচ্ছে।
সাদা কাঁচ।
মনে হচ্ছে কাঁচ দিয়ে কাঁচ গোল করে কেটে তারপরে বানিয়েছে।
দোকানে মানে বিক্রি করলে ওই মিষ্টির থেকে অনেক ভালো।
তাহলে দোকান দেবো নাকি একটা?
দোকানে ভালো, হ্যাঁ দোকান ভালো চলবে, মেয়ে মিষ্টির দোকান।
তাহলে একটু দোকান করে দাও, মিষ্টি বানানো শুরু করে দিই।
আমি আমি দোকান দোকান খেলবো।
ও দোকান দোকান গেলে বলে।
ও দোকান দোকান খেলবে কিন্তু।
আজকে আবার নতুন আইটেম, ঠিক আছে?
কি দে ভাই বলতো এটা
সুজি।
ভালো করে বল।
এ ও বলতে পারলো না, ঠিক করে বলো।
আরেকটা মিষ্টি পাবি তাহলে বল।
বলো, বলতেই পারলি আচ্ছা দেবো।
ওই ওই গোলটা কি জিনিস? ওই গোলটা কি দিয়ে? বাবাও বলো। ও বাবা জানে, বাবা তো এনে দিয়েছে।
আমি তো জানি।
বাবা জানে।
অতিলিয়া।
বলতে লেভেল কি
হ্যাঁ
অপু জানেই না।
বলতে কি
জানি,
কতিলে কিনতে পাওয়া যায়, এইটুকু গেলি এতখানি পায়।
আহ ঝোলটা হয়েছে আরো বিশাল।
কি ভাই বলতো না কি এটা ভালো করে দেখে বল।
এরকমই পুরো সেম টু সেম কবি নুরানি।
চেনা জানা কাছে
আহ
খেয়েও বুঝতে পারছো না?
কি
কি বল।
কাঁচ
তো মামাকে জিজ্ঞেস করো কি জিনিস।
কি বাবা?
সাবু সাবু বড় সাবু।
ও
হ্যাঁ
ও
সাবু।
আমি
আহ আরেকটা দিলে তো ভালো হয়, আরেকটা দাও তাহলে।
এই দেখ দাদুর দেখি, দেখে দেখি।
পাপাই কেমন রে?
আহ
ভালো। কাঁচের গুলি খেয়েছিস? পুরো কাঁচ। কাঁচ দিয়ে খেলিস, এখানে কাঁচের গুলি খেয়ে নিচ্ছিস।
চিনি বিশাল বিশাল চিনি, তুমি তো খালে না।
খেয়েছি।
অপু
অপুর দা, অপুর লজ্জা পাচ্ছে একটু দাও।
না না, আমি খিচুড়ি খেয়ে আইছি, প্রসাদ দিয়েছিল।
কোথা দেখেছিস তুই?
রথের প্রসাদ, তাই না?
আহ
বলছি সাবুতে কিন্তু পেট ঠান্ডা থাকে, তুমি যদি এক বাটি খাও না এতে ক্ষতি নাই।
বাবা এবার তুমি একটু খেয়ে দেখো ভাইরাল কাঁচের গুলি।
হ্যাঁ
আমার আমার বিয়া বাজে,
খুব সুন্দর হয়েছে কিন্তু, আপনার এবার বানিয়ে খেয়ে দেখবেন, কোনো মিথ্যা না, খুব সুন্দর হয়েছে খেতে।
আমি বিয়া বাজে
আমিও খেয়ে দেখি।
দেখ না, খুব সুন্দর হয়েছে কিন্তু।
সত্যি বলো এটা।
বিয়া বাজে
ছানার মিষ্টি যেমন নরম হয় তার থেকে অনেক অনেক নরম।
আমার বিয়া।
খাওয়া শেষ আমার, বাড়ি গেলাম, লাইটের মধ্যে দিস.
কেন লাইট জ্বালালে আবার আসবে নাকি?
লাইট দেখলে চলে আসবে।
বলছে খাওয়া শেষ, ও লাইটটা বন্ধ করে দিই।
প্রতিদিন রাত্রে লাইট জ্বালায় রাখবি, ভিডিও কর না, অপু চলে আসবে, তাই তো?
ভাইয়েরা বোনেরা, এই যে কি কাছের মিষ্টি, এতে কি ভাইরাল হয় না কি কয়, নাতিনটা বললো।
এটা হচ্ছে একটা ভাইরাল মিষ্টি, ট্রেন্ডিং চলছে।
ও আমি তো তা বুঝি না, তা আমাকে একটু ভাইরাল করে দিও।
তোমরা এই মিষ্টিটা দেখে তোমরা আমাকে ভাইরাল করে দিও, ঠাকুমা এটাই বলতে চাইছে। আর সত্যি ভিডিওটা দেখে যেমন দেখেছিলাম তেমন হয়েছে, কিন্তু ভিডিওতে তো টেস্ট করে দেখিনি, বাড়িতে টেস্ট করে দেখলাম দারুণ। তোমরা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। তো আমাদের এই মিষ্টিটা তোমাদের কেমন লাগলো? দুটো মিষ্টি, গাজরের লাড্ডুটা আর কাঁচের ভাইরাল মিষ্টিটা, তোমরা কিন্তু কমেন্টে জানিও। আমাদের তো খুবই ভালো লেগেছে। আর আজকে শুভ দিনে রথযাত্রায় সবাই মিলে করে খেলাম আনন্দ করে, এটা খুবই ভালো লাগলো। আমরা যে রথ দেখতে গেছি সেটাও ভিডিওটা দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। তো আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই শুভ রথযাত্রা।
সবাইকে জানাই শুভ রথযাত্রা।
ভালো থাকবে, সুস্থ থাকবে।
হ্যাঁ।
টাটা মিষ্টি।